আল্লাহ পাক বলেন, "ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।" আমি আল্লাহ পাক আদম সন্তানকে উত্তম রিজিক দান করেছি। সুবহানাল্লাহ। কেমন করে রিজিক দান করেছেন? আবার উত্তম রিজিক। আমার আল্লাহ পাক সকল মাখলুককে রিজিক দান করেন। আল্লাহ পাক পাখিকে রিজিক দান করেন, পাখির খাবার হলো পোকামাকড়। আল্লাহ পাক জন্তু জানোয়ারকে রিজিক দান করেন, জন্তু জানোয়ারের খাবার হলো অন্য জন্তু জানোয়ার। আল্লাহ পাক গবাদি পশুকে রিজিক দান করেন, গবাদি পশুর খাবার হলো খড়, কুটা, ভুসি আর ঘাস। আল্লাহ পাক জিনকে খাবার দান করেন, জিনকে রিজিক দান করেন, জিনের খাবার হলো ঝুটা, খাবারের ঝুটা। কিন্তু আদম সন্তানকে পোকামাকড় দেন নাই, জন্তু জানোয়ার দেন নাই, হিংস্র জন্তু জানোয়ার দেন নাই, খড়কুটা, ভুসি, ঘাস দেন নাই, জুটা খাবার দেন নাই। আল্লাহ পাক আদম সন্তানকে দিয়েছেন, আদম সন্তান খাবে দুধ, মাখন, ঘি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আদম সন্তানকে দিয়েছেন উত্তম উত্তম খাবার। আদম সন্তান খাবে আতপ চাউলের ভাত, সোনামুগের ডাল, কবুতরের লোসা, টাকি মাছের ভর্তা, ইলিশ মাছের ঝোল, রুই মাছের মাথা, বোয়াল মাছের লেজ, মোরগের গিলা, খাসির কলিজা, গরুর মস্তক, চিংড়ির কালিয়া, কাতলা মাছের পেটি, চিতল মাছের শুটকি, দেশি কই সাথে টক দই। যত বাহারি বাহারি খাবার, মজাদার খাবার আল্লাহ পাক কোনো জন্তু জানোয়ারকে দেয় নাই, পাখিকে দেয় নাই, জিনকে দেয় নাই, দিয়েছে একমাত্র আদম সন্তানকে। এই জন্য আল্লাহ পাক বলেন, "ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।" আমি আদম সন্তানকে কত রহম করেছি, কত শ্রেষ্ঠত্ব দিয়েছি, কত মর্যাদা দান করেছি। আমি আল্লাহ পাক আদম সন্তানকে উত্তম রিজিক দান করেছি। সুবহানাল্লাহ।